যদি একটা বুড়া মানুষ উলঙ্গ হইয়া, গায়ে কোনো কাপড় নাই, উপরে নিচে পুরা উলঙ্গ, এই উলঙ্গ হইয়া যদি এখানে আসে তাহলে আমরা কি বলবো? বলে অসভ্য, এটা করতে এসে তারে সরাও, অসভ্য কোথাকার, ল্যাংড়া হইয়া সেটা এখন মানুষের সামনে আইছে, এটা আমরা বলবো নাকি বলবো না? বলবো যে অসভ্য। আচ্ছা, সবটি মানুষ যদি এখন উলঙ্গ হইতো, উল্টা, এখন তো সব কাপড় চোপড় পরা আছে, মনে করেন সবটি মানুষ এখন উলঙ্গ ল্যাংড়া, এর ভিতরে দিয়ে যদি একজনের লুঙ্গি পিন্দা আইয়ে তখন হগলে মিললে তারে কি থাকব? তারে হগলে মিলে অসভ্য না তো একটা কিতা ফেসাই এখন আইছে, কারণ সবাই ল্যাংড়া, একজন লুঙ্গি পিন্দাইলে তারে অসভ্য কইব মানুষে। আর সকল লুঙ্গি পরার মাঝে একটা উলঙ্গ আসলে যেমন এই অসভ্য কয়, আবার সকল ওই ল্যাংটার মাঝে একটা কাপড় পরে আসলে সবাই মিলে তার অসভ্য বলবে। হয়েছেটা তাই, অসভ্যের মেলার ভিতরে সোনার মানুষ বানানো বড়ই কঠিন। এর ভিতরে আপনারা ঠিকই আছেন, এর ভিতরেও এখনো নামাজ আছে বাংলাদেশে, এর ভিতরে অনেকে রোজা আছে, অনেকে এখনো আপনার ইসলামী জিন্দিগি করে। এটা আজব ব্যাপার। ঢাকা ইউনিভার্সিটিতে যেই ছেলেগুলা প্যান্ট পরে টাকনুর নিচে, এইখান দিয়ে ধরা হইছে যে টাকনুর নিচে টাকনুর উপরে তে প্যান্ট পরে গেলে অবশ্যই তে ইসলাম মানে। তার বড় চেক দিয়া দেখছে কেরায় কেরায় ফজরের নামাজ পড়ে, তাদের তালিকা করছে, নামাজ পড়ুন না, কোরআন শরীফ পড়ুন না, টাকনুর উপরে প্যান্ট পড়ুন না, এই দিকে তালিকা কইরা কালো তালিকায় ফালাইয়া নির্মম নির্দয় ভাবে তাদেরকে এই বাংলার জমিনে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে তাদের উপরে পরিকল্পিত নির্যাতন করা হয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমানের দেশে নামাজ পড়াটাও অপরাধ, কোরআন শরীফ পড়াটাও অপরাধ মুসলমানের দেশে। এবার চিন্তা করেন কাফেরের দেশে কি অবস্থা, এবার চিন্তা করেন কাফেরের দেশে কি অবস্থা। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে, গুমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্য। নবীরা করছেনও তাই। শেষ জমানার যিনি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার 63 বছরের হায়াতে জিন্দেগিতে, 23 বছরের নবুয়তের জিন্দেগিতে তিনি মানুষগুলাকে এইভাবে তিল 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 করে মানুষে পরিণত করেছেন। তখন এই পৃথিবীতে একটা ইউনিভার্সিটি ছিল না, খুব খেয়াল করেন, কটক সাহেবের মাদ্রাসার মতো একটা দাখিল মাদ্রাসাও ছিল না, কামেল মাদ্রাসা তো দূরের কথা, একটা ইউনিভার্সিটি নাই, একটা কামেল মাদ্রাসা নাই, একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই, একটা হাফিজিয়া মাদ্রাসা নাই, একটা কলেজ নাই, একটা ডিগ্রি কলেজ নাই, একটা হাই স্কুল নাই, একটা প্রাইমারি স্কুল নাই, একটা নৈশ শিক্ষা, গণশিক্ষা, মক্তব, প্রাইভেট টিউশনি, নভেল বই, কোনো কিচ্ছু তখন ছিল না, নাই বলতে কিচ্ছু নাই। এখন যেমন আপনি বাংলাদেশের ঢাকাতে কি গন্ডগোল হয়েছে, আপনি টেলিভিশনটা ছাড়লে, মোবাইলও গেলে, ফেসবুকে গেলে, ইউটিউবে গেলে আপনি খবর পাইয়ালা। তখন ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, নেট ছিল না, ল্যান্ড ফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, কুরিয়ার সার্ভিস ছিল না, পোস্ট অফিস ছিল না, আপনার নাই বলতে কিচ্ছু নাই। গ্রাম ছিল না, ওয়ার্ড ছিল না, মেম্বার ছিল না, চেয়ারম্যান ছিল না, উপজেলা চেয়ারম্যান ছিল না, এমপি ছিল না, মন্ত্রী ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, সচিবালয় ছিল না, থানা ছিল না, পুলিশ সুপারের কার্যালয় ছিল না, নাই বলতে কিচ্ছু নাই। সেই জমানায় নবী আসলেন, মাত্র 23টা বছর সময় পাইলেন। এই 23 বছরে নবীজি বর্বর বেদুইন, যাযাবর, মূর্খ, সভ্য, জাহেল ওই অভদ্র মানুষগুলোকে ভদ্র, সুশীল, আধুনিক, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মাত্র কয় বছর? বা কথা কয় না, কয় বছর? 23 বছরে নবীজি কি সোনার মানুষটি বানাইছে। এক একটা মানুষের নমুনা কি? এক একটা মানুষের নমুনা কি? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, এক একজন মানুষের মর্যাদা কত, নমুনা কেমন, চরিত্র কেমন, লেনদেন কেমন, স্বভাব চরিত্র কেমন, এক একটা মানুষ উদাহরণ হয়ে আছে আজকে জাতির কাছে, আজকে গোটা পৃথিবীর মানুষের কাছে। একটা উমরের খুব প্রয়োজন, একটা উসমানের খুব প্রয়োজন, একটা আলীর খুব প্রয়োজন। পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, 200 কোটি মুসলমান আছে, কিন্তু একটা উমর নাই, একটা আবু বকর নাই, একটা তালহা নাই, একটা জুবায়ের নাই। এই সাহাবারা চলে গেছে, তারা নবীর হাতে গড়া মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? এখন লম্বা পাঞ্জাবিওয়ালা আছে, টুপিওয়ালা আছে, পাগড়িওয়ালা আছে, পীর সাহেবের সংখ্যা বাড়ছে, মুসলমানের সংখ্যা বাড়ছে, মসজিদ মাদ্রাসা মক্তবের সংখ্যা বাড়ছে, কিন্তু আবু বকরের সংখ্যা বাড়ে নাই। ঠিক কিনা বলে? উমরের সংখ্যা বাড়ে নাই। তাইলে বোঝা গেল এই হাল এটা হচ্ছে জাল। এই যে ইয়ে হাল তারা জাল হয়। তোমার যে নমুনা, তুমি তো দাঁড়িয়ে মাথায় এই খোতার তুই আডো, পাঞ্জাবি গাও দিয়ে আডো, এটা তোমার নমুনা। তোমার প্রকৃত ইমানদারি তোমার ভিতরে নাই। প্রকৃত ইমানদারি ছিল তাদের ভিতরে। জানেন না কারবারটা কি দেখছে? নির্বাচনের খবর নাই। নির্বাচন কবে হইব এটা কয় আর কি, কিন্তু হইব কবে আল্লাহ ভালো জানে। নির্বাচনের পরিবেশ নিয়ে এখনো বিশৃঙ্খলা, কিন্তু দেখা গেল আমার দেশে যারা যারা এই নির্বাচনে নির্বাচন করতে চায়, আপনি অনেক বাজার টাজারও দেখবেন পোস্টার, তারপরে গিয়া এই কি বলে ব্যানার, তারপরে গিয়া আপনার ফেস্টুন, যা একটা কারবার চলতে আছে ওহম থেকে। নাউজুবিল্লাহ না কেন? তাইলে আমাদের কাছে ইতিহাস আছে, যেদিন নবীজি ইন্তেকাল করছে সকলে মিলে আবু বকর সিদ্দিককে নিয়ে খলিফা বানাইছে। খুব খেয়াল করেন কথা, সিহন কথা। নবীজি নাই, আবু বকর নিয়ে খলিফা বানাইছে, নাম দিছে খলিফাতুর রাসূল, রাসূলের খলিফা। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আবু বকর ইন্তেকাল করছে, এবার সকলে মিল্লা খলিফা বানাইছে হযরত উমর। উমরের লকব হলো খলিফাতুল মুসলিমিন। ইসলামের 60 জন খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী, এই 60 জনের ভিতরে আবু বকরের উপাধি হলো খলিফাতুর রাসূল, রাসূলের খলিফা। আর বাকি তিনজন হলো খলিফাতুল মুসলিমিন, মুসলমানের খলিফা। ওনারা আল্লাহ রাসূলের খলিফা না, ওনারা হলো মুসলমানদের খলিফা, মুসলমানরা মিল্লা তারার খলিফা বানাইছে। আবু বকর সিদ্দিক যখন ইন্তেকাল করে ফেললো, সবাই মিল্লা বুদ্ধি করছে যে উমর একটা ভালা মানুষ, এই দেশটা চালানোর লেগে আর হয় না। উমরে একদিনও মাইকিং করছে না, আমি সম্ভাব্য এমপি প্রার্থী, উমরে কোনো পোস্টার বিজ্ঞাপন লাগাইছে না, কেউর কাছে কানে কানেও কইছে না, কেউ বিস্কুটও খাওয়াইছে না, চাও খাওয়াইছে না, যে তোমরা এই যাচ্ছি, এই যাচ্ছি বসো, তে হুদুদি তে কেড়ে আগে তারে কি হুদুদি মাসে লাল কার্ড দেখায় আল্লাহ গিয়ে দাও মারহাবা বলেন। ওটা ওটি করা যাবে না, আমরা শেষ করে উঠবো সবাই মিলে ইনশাআল্লাহ। একটু ফ্যানটা ঘুরে যাও আমার দিকে। তো যেই কথাটা বলতেছিলাম খুব খেয়াল, এখন এত না, হ্যাঁ ঠিক আছে। এখন কি করলো, আবু বকর সিদ্দিক নাই, একজন না একজন তো রাষ্ট্রপতি বানান লাগবো, হবে লেগিয়া ধরছে উমর, আর উমরে গিয়া কান্দে। সুবহানাল্লাহ জোরে করতেন না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সবাই গিয়া ধরছে উমর, আপনি আপনার খলিফা হইবেন। উমরের চিল্লান দিয়া প্রথম লাইনটা কি কইছে জানে? উমরে কইছে, উমরের মা উমরকে যদি জন্ম না দিত, তাকে নামাইয়া বসে, উমরের মা উমরকে যদি জন্ম না দিত তাইলে কতই না ভালো ছিল, উমরে আর খলিফা হওয়া লাগতো না। উমরের মা উমরকে জন্ম দেওয়ার কারণে আজকে ইসলামের দ্বিতীয় খলিফা হওয়া লাগতেছে। এরপরে উমরের দ্বিতীয় লাইন শুনে উমরে কয়, ও তোমরা যে আমারে খলিফা বানাইতে চাও, আমারে যে প্রেসিডেন্ট বানাইতে চাও, অর্ধেকটা পৃথিবী আমার এটা রাষ্ট্রপতি বানাইতে চাও, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আর এই কুত্তারা কেয়ামতের ময়দানে যদি ডাক দিয়ে আল্লাহর কাছে কয়, আল্লাহ এই উমরের শাসন আমলে আমি খানা পাইছিলাম না, বিচার চাই, সেদিন আমি কি জবাব দেব? এই চিন্তা আবার খলিফা হওয়ার জন্য কোনো স্বাদ আল্লাহর কোনো ইচ্ছা জাগে না। সুবহানাল্লাহ বলবেন না?
আপনারা তো সব, আপনি নেতা হইতে চান, আপনি মন্ত্রী হইতে চান, আপনি এমপি হইতে চান, আপনি যদি তাদের ইতিহাস পড়েন আপনি পালাই যাবেন। সবাই মিল্লা বানাইতে চাইলেও আপনি লুকাই যাবেন, আপনি হইতে চাইবেন না। এটা চাওয়ার জিনিস না, এটা মারাত্মক সাংঘাতিক অবস্থা। বাংলাদেশও দেখিয়া আপনি ক্ষমতা দিয়া এরপরে ঠিক থাক, ঠিক আছে ঠিক হতো না। এত ক্ষমতা লইয়া, এত পেটু লইয়া, এত পুলিশ বাহিনী লইয়া 17 বছর পাকাপুক্ত করার পরেও এরপরেও তো বড় থাকবো দূরের কথা, দেশও থাকবো দূরের কথা, দেশ থেকে তো কেমন লাগছে, ঠিক কিনা কন? তাইলে বোঝা গেল সবকিছুর একটা শেষ আছে। ভাই সাহেব, এত রং না, এত রং না। আপনি যে রং মনে করছেন দুনিয়াটা, দুনিয়াটা এত রং না। আপনি মনে করছেন হিসাব দেওয়া লাগবে। আজকে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার ইসি কি বলছে জানেন? উনি বলছে যে যদি ভালো নির্বাচন না দিতে পারি হয়তো জোতা আর নইলে দেশ ভাগন লাগবো, আর নাহলে জেল যাওয়ান লাগবো, এর বাইরে কোনো লাইন নাই। কারণ আগের তারা যেই পথে এবারে ঘুষ করে এই করছে, ঠিক কিনা কর? হয় দেশ চালন লাগবো, না হইলে জেল যাওয়ান লাগবো, না হইলে জোতার ফিটা খাওয়ান লাগবো। বুঝছে হুন্ডা কাম করেন, তাহলে তারাও বুঝছে যে যেমন তেমন করে আর চলবে না। কারণ বাংলার মানুষ বার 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 মানুষকে ঢিল দেয়, কিন্তু জনমের মতো একবারে ছেড়ে দেয় না, ঠিক কিনা? ছেড়ে।